দেখো, নোটিশ আসতে আর মাত্র 3 দিন বাকি। তো এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি বিভ্রান্ত হচ্ছে তারা হচ্ছে নতুনরা। অর্থাৎ নতুনরা বসতে পারবে কি পারবে না, এটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে বা সংশয় হচ্ছে তোমাদের। তো তোমাদেরকে কয়েকটি বিষয় আজকের ভিডিওতে তুলে ধরবো, যেখানে তোমাদের মনে হতে পারে যে না, এই বিভ্রান্ত থেকে বেরিয়ে আসাটা উচিত। আর তো মাত্র 3 দিন, এই 3 দিন অপেক্ষা করার পরেই তোমরা বুঝতে পারবে যে বসতে পারবে কি পারবে না। তো দেখো, তোমাদের যে বসার চান্স বেশি রয়েছে সেটা একবার একটু বলে দিই। প্রথমত ভ্যাকেন্সি যে আপডেট, যদি ভ্যাকেন্সি বৃদ্ধি করা হয়, অর্থাৎ যেখানে 2016-তে যা ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি থেকে যদি বৃদ্ধি করা হয়, ইতিমধ্যেই আমরা বিভিন্ন খবর সূত্রে, খবরের কাগজে আমরা জেনে গেছি যে প্রায় 40,000-এর মতো ভ্যাকেন্সি হতে চলেছে। তো সেক্ষেত্রে যদি 40,000 ভ্যাকেন্সি হয় টোটাল, তাহলে শুধু তো 2016-র প্রার্থীরা যে বসবে তা তো নয়, সেখানে নতুনরা বসারও সুযোগ পাবে বলে মনে হয়। তার কারণ হচ্ছে কি যে ওই যে এক্সট্রা ভ্যাকেন্সি রয়েছে, এক্সট্রা যে ভ্যাকেন্সি হচ্ছে সেটা তো 2016 অনুসারে হচ্ছে না। যদি একটা পরীক্ষার মাধ্যমে পরীক্ষা হয় তাহলে সকলেই বসতে পারছে। আরেকটা বিষয় রয়েছে যে শিক্ষকতার অভিজ্ঞতা, শিক্ষকতার অভিজ্ঞতার উপর একটা নাম্বার রাখার চিন্তা ভাবনা চলছে। যদি সেটা রাখে তাহলে এক্ষেত্রে নতুনদের বা ফ্রেশার যারা রয়েছে, শুধু নতুনরা বলবো না, 2016-র যারা ফ্রেশার রয়েছে তাদেরও একটা চিন্তা আসছে। তো দেখো, 2016-র নিয়ম অনুসারে তো এই এক্সপিরিয়েন্সের ব্যাপারটা ছিল না, অর্থাৎ গেজেট একদম নতুন বেরোচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। 2016-র যে গেজেট, সেই গেজেট এবং 2025-এর যে গেজেট আসতে চলেছে সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ নতুন। যেটা শোনা যাচ্ছে যে মাদ্রাসার ধাঁচে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যেখানে 90 মার্কসের এক্সাম ছিল, ঠিক আছে, আর ইন্টারভিউ ডেমনস্ট্রেশন থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যতক্ষণ না একটা সম্পূর্ণ নোটিশ আমরা সরকারি দপ্তর থেকে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করে থাকতে হবে। ততক্ষণ পর্যন্ত বলবো যারা নতুন রয়েছে তারা কিন্তু বিভ্রান্ত হও না। আর তো মাত্র কয়েকদিন বাকি, তো এর মধ্যে সমস্ত খবরগুলো পাবে। দেখো, এই মুহূর্তে যারা বিভ্রান্ত হচ্ছে, বিভ্রান্ত হয়ে অনেকে ফোন কল বা মেসেজ করছো, তাদের জন্যই এই ভিডিও বার্তা এবং তার জন্যই এই ভিডিওটা আমি বারবার ধরে করছি বা ভিডিওর যা আপডেট আসছে সেই আপডেটগুলোও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিচ্ছি। আর একটা বিষয় তোমরা ভালো করে লক্ষ্য করো যে এমএ ফাইল যেটা সরকার করেছিল তার প্রত্যুত্তরে সুপ্রিম কোর্ট কি বলেছিল, সেখানে পরিষ্কারভাবে লেখা ছিল যে নিউ রিক্রুটমেন্ট প্রসেসে যেন এসএসসি এগোয়। তো নিউ রিক্রুটমেন্ট প্রসেস অর্থাৎ একদমই নিউ। তো যাই হোক, এই বিতর্কগুলো দীর্ঘদিন ধরে আসছে, নতুন কিছু নয় এগুলো। তবুও বলবো যে আর কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। নতুন যারা রয়েছে, নতুন যারা ক্যান্ডিডেট রয়েছে তারা বিভ্রান্ত হও না, আর কয়েকটা দিন ওয়েট করে তোমাদের যে প্রিপারেশন, সেই প্রিপারেশনে ঝাঁপিয়ে পড়ো। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।